আমরা টিন্টেড গ্লাস পেয়ে যাচ্ছি, ব্যাক উইপার যাচ্ছি পেয়ে যাচ্ছি, মিনি একটা স্পয়লার পেয়ে যাচ্ছি। এটা কিন্তু স্পয়লার গাড়ির সঙ্গে ছিল।
বাবু ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাই?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ ভালো আছি, আপনি ভালো আছেন?
আলহামদুলিল্লাহ। আপনার শোরুমের অ্যাড্রেসটা বলে দেন ভাই।
শোরুমের নাম হচ্ছে FIRST CHOICE, দুইশো উনপঞ্চাশ, দুইশো পঞ্চাশ, দুইশো একান্ন, তেজগাঁ শিল্প অঞ্চল। সহজ করে বলতে গেলে নাবিস্কো রহিম মেটাল মসজিদের পূর্ব দিকে। আজকে আপনাদের জন্য একটা এইচইউভি নিয়ে এসেছি, এটা হচ্ছে কিয়া স্পোর্টেজ। এটা আপনার কোরিয়ান ব্র্যান্ডের গাড়ি, মেড ইন কোরিয়া।
জি
আপনার মডেলটা হচ্ছে দুই হাজার চোদ্দো, রেজিস্ট্রেশনটা হচ্ছে দুই হাজার চোদ্দো। এটা হচ্ছে ব্র্যান্ড নিউ গাড়ি, সিসিটা হচ্ছে দুই হাজার। এটা অকটেন ড্রাইভেনের গাড়ি। আমরা চমৎকার প্রজেকশন হেডলাইট পেয়ে যাচ্ছি, ডবল প্রজেকশন। চমৎকার একটা ফগ ফগ লাইট পেয়ে যাচ্ছি, ফগ লাইটটা বিল্ট ইন।
ওকে,
হুম কিয়া স্পোর্টেজ সহকারে একটা চমৎকার গ্রিল পেয়ে যাচ্ছি, নিকেল কম্বিনেশন করা।
জি জি,
এক কথায় অসাধারণ লুক, লুকটা খুবই অসাধারণ, দেখতে খুবই সুন্দর।
দেখতে খুব সুন্দর এবং গাড়ির কালারটা তো ভাই চমৎকার।
জি, গাড়ির কালারটা খুবই চমৎকার। আমরা অরিজিনাল গ্লাস পেয়ে যাচ্ছি। এক কথায় গাড়ির সঙ্গে যা দেখতে পাচ্ছেন কোরিয়ান মেড, গাড়ির সঙ্গে যা ছিল তাই, কোনো কিছু রিপ্লেসমেন্ট হয়নি।
জি জি, ওকে,
তো টায়ারটা আলহামদুলিল্লাহ ভালো, দেড় থেকে দুই বছর নিঃসন্দেহে চলবে।
টায়ারের সাপোর্টটা ভালো দিবে। আচ্ছা, বডির কন্ডিশন ভাই?
বডির কন্ডিশন ভাই চমৎকার, একদম ফ্রেশ কন্ডিশন গাড়ি। আপনার রিটেক মিরর পেয়ে যাচ্ছি, মিররের সঙ্গে ইন্ডিকেটর লাইট পেয়ে যাচ্ছি।
ওকে, এবার আসুন ভিতরে।
ভিতরটা এটা কিন্তু আপনার লেদার সিট, সিটটা হচ্ছে লেদার কম্বিনেশন,
আচ্ছা, এবং ব্ল্যাক ইন্টেরিয়র খুব সুন্দর, অল অপশন অটো ভাই,
ব্ল্যাক ইন্টেরিয়র, অল অপশন অটো. এক কথায় একটা এইচইউভিতে যা যা অপশন আছে প্রত্যেকটা অপশনই আছে।
অল।
কিয়া স্পোর্টেজ এক কথায় একটা এইচইউভিতে যা যা অপশন প্রয়োজন প্রত্যেকটা অপশন গাড়িতে আপনি পেয়ে যাচ্ছেন, হ্যান্ড রেস্ট সহকারে, কাপ হোল্ডার সহকারে।
জি জি, আচ্ছা, হ্যান্ডরেস্ট সহ। ব্যাক পার্ট ভাই?
ব্যাক পার্ট আমরা টিন্টেড গ্লাস পেয়ে যাচ্ছি, ব্যাক উইপার যাচ্ছি পেয়ে যাচ্ছি, মিনি একটা স্পয়লার পেয়ে যাচ্ছি। এটা কিন্তু স্পয়লার গাড়ির সঙ্গে ছিল বিল, জি মিনি স্পয়লার।
আচ্ছা, মিনি স্পয়লার
গাড়িতে আপনার টিন্টেড গ্লাস, হিটার আছে গাড়িতে। আপনার ফগ জমে গেলে বৃষ্টিতে হিটারটা চালু করে দিলে ফগটা একদম ক্রিস্টাল ক্লিয়ার হয়ে যাবে।
এবং হিউজ স্পেস,
হিউজ স্পেস, একটু ভাইয়া ক্লোজ করে দেখান, একদম ফ্রেশ কন্ডিশনের গাড়ি কিন্তু, একদম ফ্রেশ।
চেসিস একদম ফ্রেশ ভাই, চেসিস একদম ফ্রেশ কন্ডিশন, কিয়া স্পোর্টেজ। আর এই হচ্ছে ভিতরের কন্ডিশন।
কিয়া স্পোর্টেজ, কোথাও কোনো ধরনের হিটিং হিস্টোরি নেই,
এটা হচ্ছে লাক্সারিয়াস গাড়ি ভাই।
লাক্সারিয়াস একটা গাড়ি। আপনার পিছনে কিন্তু আপনার ইন্ডিকেটর লাইট পেয়ে যাচ্ছি আমরা। গাড়ির সঙ্গে ব্যাকলাইট, হেডলাইট গাড়ির সঙ্গে, এক কথায় যা ফিটিংস পাচ্ছেন টোটাল গাড়ির সঙ্গে কম্বিনেশন।
ওকে, এবং এই হচ্ছে ডোর প্যাড।
এই হচ্ছে ডোর প্যাড।
সামনে ডোর ভাই।
সামনের ডোরটা ক্লোজ করে দেখান। গাড়িটা যদি বেশি ব্যবহার হতো তাহলে কিন্তু গাড়ির এই কন্ডিশন আমরা পেতাম না।
আচ্ছা, এটার মাইলেজ কত আছে ভাই?
এটার মাইলেজ হচ্ছে বাষট্টি হাজার কিলোমিটার।
ভিতরটা ভাই?
ভিতরটা ভাই একদম ফ্রেশ কন্ডিশন,
ভিতরটা একদম ফ্রেশ কন্ডিশন। হচ্ছে ড্যাশবোর্ড, একদম অল অপশন অটো ভাই,
অল অপশন অটো,
এবং গাড়ির পার্টস তো অ্যাভেলেবেল।
পার্টস অ্যাভেলেবেল.
চলেন এবার ইঞ্জিনটা দেখা যাক। এই হচ্ছে ইঞ্জিন ভাই।
এই হচ্ছে ইঞ্জিন, গাড়ির সঙ্গে অরিজিনাল ইঞ্জিন, অরিজিনাল চেসিস। এক কথায় গাড়ির যা ফিটিংস আছে সব গাড়ির সঙ্গে।
আচ্ছা, সিসি হচ্ছে দুই হাজার।
সিসিটা হচ্ছে দুই হাজার।
চেসিস মাসেল ভাই আনটাচ।
একদম দেখেন অরিজিনাল কালার, কোথাও কোনো রং করা হয়নি।
আচ্ছা, একদম অরিজিনাল কালার কিয়া স্পোর্টেজ,
কেআই স্পোর্টেজ
চোদ্দোর মডেল, চোদ্দো সালের রেজিস্ট্রেশন।
চোদ্দো মডেল, চোদ্দোতে রেজিস্ট্রেশন, গাড়িটা ব্র্যান্ড নিউ এসেছে।
আচ্ছা ভাই, দামটা কত চাচ্ছেন?
দামটা হচ্ছে বাইশ লক্ষ পঞ্চাশ হাজার টাকা আস্কিং প্রাইস। কেউ যদি বাবু বিডি শো দেখে এসে বলে আমি বাবু বিডি শো দেখে এসেছি, তাদের জন্য টোয়েন্টি থাউজেন্ড টাকা অনার করা হবে।
আপনার মোবাইল নাম্বার?
মোবাইল হচ্ছে zero one seven four two nine three one double five seven.
ভাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।